না, ভালো ভিউজ আসবে, মানুষ দেখবে, তাই তোমাকে এত যত্ন করে চা দিচ্ছি, নাহলে কে দিতে এইসব? কে দেবে এসব তোমাকে? যাও পালাও ওখান থেকে, সরো সরো। একদম
এই আবার এই বিস্কুট না, অখাদ্য বিস্কুট।
অখাদ্যই খেতে হবে, খাদ্য বানিয়ে খাচ্ছ, আবার অখাদ্য কি আছে? তুমি ভালো না তাই বিস্কুট ভালো না, আমি ভালো তাই আমার কাছে ভালো, তাই আমি নিয়ে এসেছি।
ন্যাশনাল টোস্টটা ভালো, আর এটা হচ্ছে একদম মিষ্টি, এগুলো ভালো না।
হ্যাঁ, কপালে ন্যাশনাল, ওগুলোই খেতে হয়। এইটা হচ্ছে তুমি এনেছো তাই ভালো, এটা আমি এনেছি তাই ভালো নয়।
ওইটা
নিজে ভালো নয় তাই আমাকে বলছে, ও যদি ভালো তাহলে জগৎ ভালো, আগে নিজে ভালো হয় তারপর বলবে।
আর তোমরা এটা হচ্ছে ন্যাশনাল টোস্ট, এটা হচ্ছে নর্মাল টোস্ট, তোমরা খেয়ে দেখবে, তারপরে বলবে যে কেমন, এটা ভালো না ওইটা ভালো।
হ্যাঁ, হবে না, হবে না, একদমই না। ওইটা বাজে আর আমারটা ভালো। আমি ভালো তাই আমার বিস্কুট ভালো, তুমি বাজে তাই তোমার বিস্কুটও বাজে।
Thank you.